জাঁকজমকপূর্ণ আয়োজন আর আনন্দঘন পরিবেশে বাংলা নববর্ষকে বরণ করেছে মিশিগানে বসবাসরত প্রবাসী বাঙালিরা। এ উপলক্ষে রবিবার শিব মন্দিরে বিকেল থেকে রাত পর্যন্ত অনুষ্ঠিত হয় নাচ, গান, আবৃত্তি, নাটক ও ম্যাগাজিন অনুষ্ঠান। মঙ্গল শোভাযাত্রা অনুষ্ঠানে যোগ করেছে অনন্য মাত্রা। নানা বয়সী অনেক দর্শনার্থী বাঙালি সাজে নতুন অনুষ্ঠানে অংশ নেন। এই আয়োজনের মাধ্যমে বাংলা নববর্ষের সংস্কৃতি ও ঐতিহ্যের সঙ্গে পরিচিত হতে পেরে এদেশে বেড়ে ওঠা প্রজন্ম আনন্দ প্রকাশ করেছে। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন ডক্টর দেবাশিস মৃধা।
বাঙালি কৃষ্টি, বাঙালি সংস্কৃতি, বাঙালি ঐতিহ্য এবং ভালোবাসার অনুষ্ঠান আমাদের বর্ষবরণ চোদ্দশো একত্রিশ পালিত হচ্ছে সব দিকেই। আমাদের শিব মন্দিরের আয়োজনে এবার বিশাল এবং বর্ণিল আয়োজন।
শুভ নববর্ষ। আপনাদের সবাইকে জানাচ্ছি শুভ নববর্ষের শুভেচ্ছা, ভালোবাসা এবং শুভকামনা।
অসম্ভব ভালো লাগছে আজকে এখানে এসে, একটা সত্যি যেন মনে হচ্ছে দেশের ছোঁয়া পেলাম। আমরা যারা প্রবাসে থাকি, আমার মনে হয় আমাদের মধ্যে আরও উৎসাহ উদ্দীপনাটা বেশি থাকে এই বাংলা নববর্ষ পালনের জন্য।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।